Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি রবি dairy farm এ, আর এটার অবস্থান হচ্ছে চাটমোহর মথুরাপুর ইউনিয়ন পরিষদের ঠিক সামনে। এটা প্রোপাইটার হচ্ছেন আলম ভাই। তো আলম ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ প্রবাসী ছিলেন, মালয়েশিয়াতে ছিলেন প্রায় আট দশ বছর। ওইখান থেকে আসার পরে উনি এই খামারটা দিয়েছেন এবং ওনার এখানে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কিছু সুন্দর সুন্দর গাভী রয়েছে। উনি মূলত বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন এবং বিক্রিটা করে থাকেন। তো তো আলম ভাই যেটা বললেন যে আপনাদেরকে একদম গ্যারান্টি সহ দিবেন। উনি দুধ, জরায়ু, বাট মানে একটা গাভীর মেন তিনটা অংশই উনি গ্যারান্টি সহ দিবেন। যদি কোনো সমস্যা হয় উনি আপনাদের থেকে গাভীটা রিটার্ন নিয়ে অন্য একটা গাভী দিয়ে দিবেন বা টাকাও রিটার্ন করবেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া।
আচ্ছা ভাই, তো একসময় প্রবাসীও ছিলেন না?
হ্যাঁ, এক সময় প্রবাসে ছিলাম, মোটামুটি দশ বছর প্রবাস করে এসে ছিলাম মালয়েশিয়াতে।
আচ্ছা, কোন দেশে ছিলেন? মালয়েশিয়াতে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কষ্টের জীবনই মালয়েশিয়াতে।
মালয়েশিয়া তো কষ্টের জীবনে, মিডিল রাষ্ট্র তো না, একবারে একবারে খারাপও না।
হুম হুম।
তবে একটা কথা কি, যারা প্রবাস আছেন কাজে ফাঁকি দিয়েন না।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি মনে করেন মালিকের কাজ ফাঁকি দিচ্ছেন, আপনি খুব বড় লোক হয়ে যাচ্ছেন, তা না, আপনার কপালেই ফাঁকি দিচ্ছেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আমি যখন মনে করেন দুই হাজার পাঁচে গেছি, সাথে মনে করেন ই হয়েছে, অনেকে অনেক রকম ই করছে, কিন্তু আমার কিন্তু কোম্পানি যেটা ছিল, আমার কিচ্ছু মনে করেন আমার নিজের করণ লাগে নাই। পাসপোর্টের তেন ধরে সব কিছু মালিক, খাওয়া দাওয়া দেখা গেছে যদি চারশো টাকা খরচ হয়েছে, তিনশো টাকা কোম্পানি পাইছি ইনশাল্লাহ,
আচ্ছা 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 ভাই, ওই দুই হাজার পাঁচের কথা এখন বললে হবে না, ওই সময় লোক কম ছিল, প্রবাস জীবন ভালো ছিল।
বুঝলেন।
তো এখন তো এই খামারটা দিচ্ছেন কত বছর যাবত?
খামারটা দিছি সতেরো সালে আমি।
সতেরো সালে, মানে পাঁচ ছয় বছর হয়ে গেছে।
হ্যাঁ, সতেরো সালে আইসা। জি
আচ্ছা, অনেক গাভী দেখলাম, কতগুলো পালন করেন?
হ্যাঁ, আমি তো মোটামুটি সব সময় তেরো চোদ্দো টাকা গাভী থাকে, সব সময় তেরো চোদ্দোটা।
আচ্ছা আচ্ছা, তেরো চোদ্দটা। মানে আপনার সিস্টেম কি যে বিক্রি করেন পাশাপাশি যে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন?
জি
আচ্ছা, আপনি মানে এরকম সেন্টারে আপনারটা এটা বিক্রয় বিক্রয় কেন্দ্র বলা যায় আপনার এখানে।
হ্যাঁ, ক্রয় বিক্রয় একটা কেন্দ্র। জি
তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু গাভী দেখতেছি।
জি, এখন দেখাবো পাঁচটা প্রেগনেন্ট গাভী।
কতগুলো এখানে আছে প্রেগনেন্ট?
হ্যাঁ,
আচ্ছা, বেশিরভাগ কি নতুন নাকি
সবই মোটামুটি তিনটা আছে প্রথম বিয়ান আর দুইটা হয়েছে দ্বিতীয় বিয়ানে।
দ্বিতীয় বিয়ানে?
জি,
আচ্ছা, কেমন দুধের গাভী আছে?
এখানে মোটামুটি দ্বিতীয় বিয়ানে যে গাভীগুলা, দুটা গাভী, দুটাই আছে বিশ প্লাস।
হুম, বিশ প্লাস।
জি,
আচ্ছা, এখন দামটা কেমন? আপনারা তো সবসময় সারা বছরে বিক্রিটা করেন, আপনাদের কাছে কি মনে হচ্ছে এখন দামটা কেমন?
মোটামুটি আছে দাম, একবার যে বেশি দাম তা না, তবে ল না, কারণ হচ্ছে আপনি যতই খাদ্যর দাম হোক কম হোক, খাদ্য আপনি মিক্সড যখন করে দেন তখন কিন্তু বেশি হয় না, তখন কমে যায়।
আবার একবারে ল না? আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
আমরা অনেকে অনেক সময় বলি ভুসির দাম বেশি, তো ভুসি ছাড়া অন্য অনেক কিছু আছে কিন্তু ওগুলো যদি খাওয়ায় গরুর দুধ কিন্তু কমে না।
আচ্ছা। হুম হুম।
তাহলে দুধটা আপনার ঠিক থাকলে তাহলে তো আর সমস্যা নাই। কিন্তু আপনার অনেক রকম।
আচ্ছা আচ্ছা, না গাভীর দাম কম না, গাভীর দাম মোটামুটি ঠিকই আছে।
আর গাভী হচ্ছে যেটা ভালো গাভী ওটা সবসময় টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা,
আরে বর্তমানে মনে করেন বিশ প্লাস গাভী ছাড়া কিন্তু খামারিরা লাভবান না।
লাভবান না।
ছোট গাভী নিয়ে কিন্তু আপনি হচ্ছে চোদ্দো পনেরো ওইসব গাভী দিয়ে কখনো লাভবান আশা করা যায় না। ওইটা বাড়িতে দুধ খাবে, হয়তো দুই চার সের বেচবে ওইটুক।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখানে সব ধরনের গাভী আছে, মিডিয়াম গাভী, বড় গাভী, যা যেটা চাই সেটা নিতে পারবে।
জি জি।
আর এই যে দুধটা বলে দিবেন আপনারা, অনেক সময় তো বাড়িতে নিয়ে ওই দুধটা হয় না, তখন কি করবেন?
আমি কিন্তু এর মধ্যে আমার নিজেরও একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকও আছে, রবি dairy farm নামে।
হুম হুম।
আমি কিন্তু বগুড়াতে দুইটা গাভী বেচছিলাম কন্টাকে, সুইটমিট নামে একটা কোম্পানিতে কন্টাকে বেচছিলাম।
আচ্ছা
ওখানে দুইটা গাভী বেচছি বিশ লিটার প্লাস বলে, ইনশাল্লাহ বিশটা দুধ। এবং এর আগে আপনার ঢাকাতে সেলিম ভাইয়ের না ওখানে গাভী দিছি বিশ প্লাস গাভী।
আচ্ছা, আমি যেটা বলছি অনেক সময় তো হয় না, না হলে কি আপনারা রিটার্ন নিয়ে আসবেন?
না হলে আমি রিটার্ন নিয়ে আসি। জি
আচ্ছা, এটা থাকবে তো ভিডিওতে?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
আচ্ছা
আমার কথা কাজে যদি আমার গাভী নিলে বাট, জরায়ু এবং দুধ, এই তিনটা জিনিস গ্যারান্টি আমার কাছে।
আচ্ছা আচ্ছা, গাভীর তো থাকেই তিনটা জিনিস।
জি, কিন্তু তারপর অনেকে আছে, অনেকে গ্যারান্টি দিয়ে কিন্তু আনে না, আমি কিন্তু ঠিকই নিয়ে আসি।
<laughs> হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আপনার গাভীগুলো একটু দেখা এবং দরদাম।
চলেন।
তো ভাই মাশাআল্লাহ, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, খুব সুন্দর। কি জাতের গাভীটা?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা প্রথম বিয়ান, চার দাঁত।
আচ্ছা, কয় দাঁতের এটা? চার দাঁতের গাভী।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, ফার্স্ট বিয়ান দিবে, এখনো তো দেয় নাই, উলান পালান ছাড়তে শুরু করছে।
ফার্স্ট বিয়ান দেবে। না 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 না, এই দেখেন এটা কিন্তু পরিপূর্ণ হবে, তারপরে কিন্তু
আচ্ছা,
বাচ্চাটা দেখেন খুবই সুন্দর কিন্তু চার জায়গাতে।
চার জায়গাতে আছে না?
আর যা সামনে দেখতেছেন ওটা কিন্তু পানি আছে ওলানে, রস চাপবে।
আচ্ছা আচ্ছা, রস ছাড়বে, এটা স্বাভাবিক, এখন তো একদম অন্তিম মুহূর্তে চলে আসছে।
জি, এখনো মোটামুটি বারো দিন টাইম আছে এটাতে।
কেমন দিন বাকি আছে? বারো দিন টাইম আছে না?
জি,
তো কেমন দুধ আশা করেন ভাই?
এটার থেকে প্রথম বিয়ে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে বিশটা দুধ হবে।
বিশটা দুধ হবে ফার্স্ট বিয়ানে আশা করতেছেন না?
জি জি, এটা চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
কেমন দাম চাবেন এটা? দুই লাখ নব্বই।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, যেহেতু ফার্স্ট বিয়ান নতুন গাবি।
জি,
আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করবে।
দ্বিতীয় বাচ্চা দিবে না?
জি
চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে।
জি,
আচ্ছা, বিয়ান তো মনে হয় আগে একটা দিছে না?
আগে এক বিয়ান দিচ্ছে, এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
দ্বিতীয় বাচ্চা দিবে। কত মাসে গাব?
এটা মোটামুটি চোদ্দ দিন টাইম আছে বাচ্চা প্রসব করতে।
চোদ্দ দিন না?
জি
আচ্ছা, তো ফার্স্ট বিয়ান তো আপনারা বলতে পারতেছেন না যেহেতু সংগ্রহ করা।
না, এটা আমাদের হয়েছে মোটামুটি চার কিলো ফাঁকের থেকে গাভীটা কিনে সংগ্রহ করা হয়েছে।
হুম,
প্রথম বিয়ানে এটা আঠারোশো পর্যন্ত দুধ পাইছে।
আঠারো কেজি।
জি, আপনি দেখেন, না দেখলে তো বুঝবেন না।
আচ্ছা,
দেখেন এইটুক পর্যন্ত আসবে কিন্তু।
আচ্ছা
দেখেন এই ঝোলাটা আসার পরে কিন্তু গরু বাচ্চা প্রসব করবে।
আচ্ছা, মানে আরো সময় আছে না?
জি, এখনো মোটামুটি চোদ্দো তেরো থেকে চোদ্দো দিন টাইম আছে এই গাভীটাতে।
তেরো চোদ্দ দিন তো আরো মানে উলান ছাড়বে, এটাই স্বাভাবিক।
জি, বিশাল ওলান হবে কিন্তু এই গাভীটাতে।
আচ্ছা, আর দুধ তো আপনি গ্যারান্টি সহ দিবেন,
এটা এই গরুটা তো আমি বিশটা গ্যারান্টি দিলাম।
বিশটা গ্যারান্টি।
জি জি,
আর আপনি তো রিটার্ন নেবেন, বা বাট জরায়ু দুধ।
গ্যারান্টি
আচ্ছা, এগুলো কিন্তু ভাই ভিডিওতে থেকে যাচ্ছে।
অবশ্যই থাকবে ভাই, আমার কথায় কাজে অবশ্যই মিল আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার তো কিছু সুযোগ দিবেন। আচ্ছা, আর আইসা দেখে শুনে তো আরো গাবি আছে আপনার খামারে।
জি
এটার তো কালারটা খুব সুন্দর ভাই,
জি, এটা অরিজিন হলিস্টিয়ান ফিজিয়ান।
হলস্টিয়ান।
এই গাভীটাতে এখনো বিশ দিন কিন্তু টাইম আছে।
আচ্ছা, বিশ দিন।
জি, আর অরিজিনালে দুই দাঁত, কেবলই দুই দাঁত হচ্ছে।
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা
আপনি দাঁতটা দেখা দিচ্ছি,
আচ্ছা, মোটামুটি বোঝা গেছে ভাই, নতুন গাবি, এটা দেখাতে হবে না।
বুঝলেন? হ্যাঁ
আর দর্শকরা তো আইসা দেখে শুনে নিবে, তারা তো আর আমার কথা আর আপনার কথাই নিবে না, তাদের মতো করে তারা নিবে।
জি, না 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 না,
ফার্স্ট বিয়ান দিবে না?
এটা ফার্স্ট বিয়ান দেবে, এখনো বিশ দিন টাইম আছে গরুটাতে।
কতদিন বাকি আছে আরো? বিশ দিন টাইম আছে আরো না?
জি,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লাখ পাঁচ।
জি, আলোচনার সুযোগ আছে,
আলোচনার সুযোগ দিবেন। আচ্ছা, আর আইসা তো দেখে শুনেই নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে।
এদিকে মনে হয় মিডিয়াম দুইটা গাবি দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলিস্টিয়ান ফিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান সবগুলো।
জি,
এটা কয় দাঁতের?
এটাও দুই দাঁত প্রথম বাচ্চা দেবে।
এটা দুই দাঁতের, ফার্স্ট বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, ফার্স্ট বাচ্চা যেহেতু দিবে, এটা তো মানে একটা ধারণা দুধের, এটা তো আর
এটা আঠারো বিশ না, এটা পনেরোশোর দুধের কথা বলবো আমি এটা।
একটা পনেরোশো না?
জি,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ টাকা।
দুই লাখ।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, যেহেতু ফার্স্ট বিয়ানে গাবি, বাটে তো সমস্যা হবে না?
না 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 না, প্রথম বিয়ানে গাভী কখনো বাটের সমস্যা হয়, তারপর আমি বাটে বাট জরায়ু গ্যারান্টি আমার কাছ থেকে গাভী গরু কিনলে।
আচ্ছা, বাটে সমস্যা হয় না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলিস্টিয়ান ফিজিয়ান। একটা গারস্থ দেখেন প্রেগনেন্টে খাবারই দেয় নেই গরুটা, কিন্তু অরিজিনাল একটা হলিস্টিয়ান ফিজিয়ান, পিঠের দাঁড়িয়ে দেখেন জাত গরু যে একটা জাতের যে বৈশিষ্ট্য সেটাই কিন্তু।
এটা হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একবার গরিব মানুষের বাসায় ছিল এই গাভীটা।
সবাই তো আর সবার সব খাবার দিতে পারে না।
না, এটাও না দ্বিতীয় বাচ্চা দিবে।
এটাও ফার্স্ট বিয়ান দিবে? দ্বিতীয় বাচ্চা দিবে না?
জি,
আচ্ছা, কয় দাঁত হলো? চার দাঁত, ছয় দাঁত হচ্ছে।
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে আর কি।
তো ফার্স্ট বিয়ান তো বলে লাভ নাই, আপনি কেমন আশা করেন জাত মানে বল?
এটা থেকে মোটামুটি আঠারোশোর দুধের গ্যারান্টি থাকবে।
আঠারোশের।
জি, শিওর।
আচ্ছা, শিওর তো? ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা চা দাম হচ্ছে দুই লক্ষ টাকা,
দুই লাখ। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আঠারো কেজি একটা দুধের গাভী কি দুই লাখ টাকা দিয়ে পাওয়া যায় ভাই?
হ্যাঁ, পাওয়া যাবে ভাই। এটা সরাসরি যদি কেনেন আইসে তাহলে পাওয়া যাবে, আর যদি মনে করেন আপনি মারফত মতো আসেন তখন পাওয়া যাবে না।
আচ্ছা, হুম হুম, সরাসরি সরাসরি আর মারফত এর মধ্যে পার্থক্যটা কি ভাই?
মারফত হচ্ছে মনে করেন আমি যদি আপনার পিছনে ঘুরি, কোন স্বার্থে ঘুরবো আপনার পিছনে আপনি বলেন?
হুম, কিছু টাকার জন্য?
কিছু টাকার জন্য আপনি কি যাওয়ার সময় গরুটা কিনে অনেকে বলবে তো খরচ দেবো না, যাওয়ার সময় পাঁচশো টাকা ধরা দেয়, ও কি একটা লিভারের বেতন পাঁচশো টাকা। আর যখন মনে করেন পিস মারফতে উদ্দেশ্যটাই হয়েছে, অনেকের গরু নাই।
না না।
এই মথুরাপুরে কিন্তু বাইশটা খামার, বাইশটা খামারই কিন্তু সবাই কিন্তু প্রতিবেদন করে না।
আচ্ছা,
আর আমাদের এখানে ফেসবুকের উপর নির্ভর, ইউটিউবের উপর নির্ভর না, ঠিক আছে, ফেসবুকের উপর নির্ভর।
ইউটিউবে ভালো ভাই, ফেসবুকে
তাই গাভী যদি সরাসরি কিনে সর্বনিম্ন বিশ হাজার টাকা সেভ, সর্বনিম্ন যদি সরাসরি আইসা গাভীওয়ালার কাছ থেকে, মানে আমার মতন যদি প্রান্তিক খামারির কাছ থেকে গাভী গরু কেনে বিশ থেকে পঁচিশ হাজার টাকা সেভ পাবে।
সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা,
আমার এই গাভীটা মনে করেন আমি দশ হাজার লাভ হলে বিক্রি করে দেবো, কিন্তু ওনারা দশ হাজার না, ওনার বিশ হাজার টাকা লাগবে। মারফতের অবস্থাটা হইলো এই।
ঠিক আছে ভাই, আপনার থেকে নেওয়ার পদ্ধতিটা কি?
আমার এখান থেকে পাবনা জেলার থেকে আমার এখানে সব রকমের ব্যবস্থা আছে।
হুম হুম।
যদি কাস্টমার আইসে আমার বাসায় থাইকে দেখে শুনে দুধ দহন করে নিতে চায়, আমার থাকার জায়গার ব্যবস্থা আছে এবং আমার পরিবহনেরও ব্যবস্থা আছে।
আচ্ছা, চাইলে হোটেলও থাকতে পারবে, সমস্যা না।
হোটেলও থাকতে পারে, আমার বাসাও থাকতে পারবে, যেখানে মন চায় সেখানে থাকতে পারবে।
আচ্ছা, সে সকাল বিকাল এসে দুন দেখেও নিতে পারবে।
জি, আর আমার নিজস্ব গাড়ি আছে আমার, আমি নিজের গাড়ি দিয়েই পৌঁছায় দিই গরুগুলো।
আচ্ছা, পৌঁছায় দিবেন।
জি,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।